ওং নমঃ শ্রী অতিরাজায় Vivekananda সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং Swamiji মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা স্বামীজির কর্মযোগ শাস্ত্রের দৃষ্টিতে আলোচনা করব, অনুধ্যান করব। পরম পূজনীয় প্রয়াত সন্ন্যাসী স্বামী মুক্তসঙ্গানন্দজি মহারাজ, তাঁর একটি অসাধারণ প্রবন্ধের আলোকে আজকের এই মনন। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো যে আগামীকাল ব্যারাকপুরের সুকান্ত সদনে শতরূপে সারদা সংঘ আয়োজিত একটি ভক্ত সম্মেলন হবে বিকাল 5টা থেকে। সেই ভক্ত সম্মেলনে আপনারা যোগদান করতে পারেন। শতরূপে সারদা সংঘ ব্যারাকপুরেরই একটি পাঠচক্র, প্রায় 800 ভক্ত নিয়ে আগামীকাল এই ভক্ত সম্মেলন অনুষ্ঠিত হবে এবং আপনারা সেই ভক্ত সম্মেলনের প্রবেশপত্র শতরূপে সারদা সংঘের কাছ থেকেই সংগ্রহ করতে পারবেন। ব্যারাকপুরের সুকান্ত সদনে এই ভক্ত সম্মেলন, আপনাদের প্রত্যেককে সেটি জানিয়ে রাখা। এবং আগামী সপ্তাহে আমরা সেই বেড়িগ্রামে যাব, যেখানে আমাদের পরবর্তী জীবন্ত নারায়ণের পূজা হবে, মানব পূজা হবে। সেই সেবাব্রতী আমরা নিয়োজিত হব এবং দুর্গাপূজার ষষ্ঠীর দিনে আমরা বাচ্চাদের নিয়ে পূজা পরিক্রমায় বেরোবো, তাদের মুখে একটু হাসি ফোটানো, তাদের জন্য কিছু উপহারের ব্যবস্থা করা। আপনারা সেই ব্যাপারেও আমাদের সাথে সঙ্গে হাত মেলাতে পারেন। কর্মযোগ বলতে গেলেই তো এগুলি এসে যায়, কারণ স্বামীজির এই কর্মযোগ বললে আমরা বুঝি Swamiji মানুষকে, বিশেষ করে তরুণদের নিঃস্বার্থভাবে সেবা বুদ্ধিতে কাজ করার উপদেশ দিয়েছেন এবং রামকৃষ্ণ মিশন স্থাপন করে সেই প্রতিষ্ঠানের মাধ্যমে এই সেবা কার্যের সূচনা করে গেছেন। এই সেবামূলক কর্মকে আমরা জানি রামকৃষ্ণ মিশন বা রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন একটি আধ্যাত্মিক প্রতিষ্ঠান, একটি স্পিরিচুয়াল অর্গানাইজেশন। কিন্তু এই আধ্যাত্মিক প্রতিষ্ঠান মানবের কল্যাণে, জগতের কল্যাণে এই সেবা ব্রতে নিজেকে নিয়োজিত করে এবং রামকৃষ্ণ মঠ এবং মিশনের ভাবধারার আদর্শে যে সেবা পূজা হয় এবং তার অনুগামীরা যারা, অনুসারীরা যে সেবা পূজা করেন, আর অন্যান্য এনজিওর সেবা পূজার মধ্যে একটু তফাৎ আছে। তাদেরটা দান থাকে, কিন্তু রামকৃষ্ণ ভাবানুরাগীরা সেবাটাকে পূজা হিসাবে গ্রহণ করেন। সেজন্য এই সেবা কর্ম শুধুমাত্র সাধারণ মনুষ্য বুদ্ধিতে নয়, মানুষকে ঈশ্বর জ্ঞানে সেবা, জীবকে শিবজ্ঞান করে সেবা। এবং এই মানব সেবামূলক কর্মকেই বলা হয় প্র্যাকটিক্যাল বেদান্ত, ফলিত বেদান্ত। এখন প্রশ্ন থাকে যে এই ফলিত বেদান্ত বা কর্মে পরিণত বেদান্তের কোনো শাস্ত্রীয় ভিত্তি আছে কি না, এবং দ্বিতীয়ত এই প্র্যাকটিক্যাল বেদান্ত শ্রীরামকৃষ্ণের ভাবসম্মত কিনা, এবং তৃতীয়ত এই প্র্যাকটিক্যাল বেদান্ত বাস্তবে প্রয়োগ করা সম্ভব কিনা। এগুলো আমাদের সংশয় থাকে, কারণ আমাদের মন সংসারী মন এবং সংশয়ী মন। এই মন সবসময় মনে হয় যে এর কোনো ব্যাখ্যা আছে, কি করে পারবো, এবং সত্যিই ঠাকুরের ভাব অনুযায়ী এটি কিনা। স্বামীজির প্র্যাকটিক্যাল বেদান্তের শাস্ত্রীয় সমর্থন আছে কিনা, এই সংশয়ের কারণ হচ্ছে যে ঈশ্বর জ্ঞান করে মানুষকে সেবা করার কথা কোনো শাস্ত্রে সরাসরি সহজে পাওয়া যায় না। সকলের সুখ শান্তি এবং সমৃদ্ধির প্রার্থনা, সর্বশ্রেণীর মঙ্গল সাধনের কথা শাস্ত্রে আছে, তাদের প্রতি হিংসা না করার কথা, মৈত্রী ও দয়া প্রদর্শনের কথা। তৈত্তরীয় উপনিষদে আছে মাতৃদেবভব, পিতৃদেবভব, আচার্য দেবভব, অতিথি দেবভব। অর্থাৎ মাতা, পিতা, শিক্ষক এবং অতিথিকে ঈশ্বর জ্ঞানে বা দেবতা জ্ঞানে পুজো করতে হবে। কিন্তু সর্বপ্রাণীকে দেবতা বা ঈশ্বর জ্ঞান করে তাদের সেবা বা পুজো করার কথা এখানে বলা হয়নি। উপনিষদে, গীতায় সকলের অন্তরেই ঈশ্বর বা ব্রহ্ম আছেন একথা ঘোষিত হয়েছে ঠিক, কিন্তু জীবকে ঈশ্বর জ্ঞান করে সেবা বা পুজো করার কোনো মন্ত্র বা শ্লোক উপনিষদে বা শ্রীমদ্ ভগবদ্ গীতায় দেখা যায় না। গীতায় নিষ্কাম কর্মের কথা আছে, অন্যান্য শাস্ত্রেও আছে, কিন্তু নিষ্কাম কর্ম বা কর্মযোগ হলো নিজের স্বার্থকে বিসর্জন দিয়ে, অর্থাৎ নিঃস্বার্থভাবে পরের কল্যাণের জন্য কাজ করা। নিঃস্বার্থভাবে পরকল্যাণের জন্য কাজ করা বা কর্মযোগের সঙ্গে ঈশ্বরকে যুক্ত রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আর সেখানে কর্মের সঙ্গে ঈশ্বরকে যুক্ত করার হেতু নেই, সেখানে মানুষকে ঈশ্বর জ্ঞানে সেবা করার প্রাসঙ্গিকতাও থাকার কথা নয়। কারণ এই কর্মের মূল কথাই হলো নিঃস্বার্থপরতা। যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে পরোপকার রূপ কর্ম করতেন তা ছিল নিষ্কাম, কিন্তু তিনি ঈশ্বরকে তার কর্মের সঙ্গে যুক্ত করেননি। অর্থাৎ এই যে এইটি আসল কথা, অর্থাৎ ওই ক্ষেত্রে তার নিজের কোনো স্বার্থ ছিল না, পরের উপকার করাই ছিল উদ্দেশ্য। ঠাকুরও তাকে নিষ্কাম কর্ম বলে স্বীকৃতি দিয়েছেন, বলেছেন ঈশ্বর বিদ্যাসাগর যে কর্ম করে সে ভালো কাজ, নিষ্কাম কর্ম করার চেষ্টা করে। কিন্তু এই কর্মের সঙ্গে যখন ঈশ্বর যুক্ত হয়ে যায় তখন কিন্তু সেটি পুজোয় পরিণত হয়। সেজন্য কর্মযোগ হচ্ছে নিরাসক্ত হয়ে কর্ম করা এবং সমস্ত কর্মফল ঈশ্বরের নিবেদন করা, ঈশ্বর প্রীতর্থে করা। শ্রীকৃষ্ণ কথিত কর্মযোগ হচ্ছে শেশ্বর কর্মযোগ। সেই মতে মানুষ নিজের নিজের কর্ম দ্বারাই তার অর্চনা করছে। এই বুদ্ধিতে কর্ম করেই সিদ্ধি লাভ করে। গীতাতে কর্মের মাধ্যমে ঈশ্বরের আরাধনার কথা থাকলেও মানুষে ঈশ্বর বুদ্ধি করে তাকে সেবা করার কোনো শ্লোক সরাসরি পাওয়া যায় না। তাই Vivekananda এর প্র্যাকটিক্যাল বেদান্ত শাস্ত্রসম্মত কিনা এই নিয়ে অনেক সময় মনে খটকা থাকে, কিন্তু বিচার করলে দেখা যাবে যে এইটি অমূলক। কারণ শ্রীরামকৃষ্ণদেবের অলৌকিক দর্শন অনুযায়ী অখণ্ডের ঘরের ঋষি নরলোকে শ্রীরামকৃষ্ণ তাকে নিয়ে এসেছিলেন জগতের কল্যাণের জন্য। শ্রীরামকৃষ্ণদেব তাকে স্তব করেছিলেন নররূপী নারায়ণ বলে, নির্বিকল্প সমাধি করিয়ে তাকে ব্রহ্মবিজ্ঞানে প্রতিষ্ঠিত করেছিলেন। সুতরাং এহেন Vivekananda এর কার্যাবলীর শাস্ত্রীয় প্রমাণ আছে কিনা এরূপ সন্দেহ অমূলক। তিনি মানব কল্যাণের জন্য যে কর্ম বা সাধনার পথ নির্দেশ করেন সেটিই শাস্ত্র। স্বামীজির মানব সেবারূপ প্র্যাকটিক্যাল বেদান্তের সমর্থন শাস্ত্রেও পাওয়া যায় ভুরি ভুরি। তার আধ্যাত্মিক এবং মানব কল্যাণ সম্পর্কিত ভাবধারার উৎস ছিল শাস্ত্র, গুরু এবং স্বদেশ। সুতরাং তাঁর চিন্তাপ্রসূত কার্যের সমর্থন শাস্ত্রে মিলবে। হিন্দু সনাতন ধর্মের সর্বোচ্চ গ্রন্থ বেদের উপনিষদাংশে মানবাত্মার মহিমাই ঘোষিত হয়েছে। প্রজ্ঞানম ব্রহ্ম তত্ত্বমসি অহং ব্রহ্মাস্মি অয়মাত্মা ব্রহ্ম। এই চার বেদের অন্তর্গত চার উপনিষদের এই চারটি মহাবাক্যে জীবই যে ব্রহ্ম সেটা স্পষ্টভাবে ঘোষিত হয়েছে। এই বাক্যগুলিতে জীব শিবের ধারণাই স্পষ্ট। শ্রীমদ্ ভগবদ গীতাতেও রয়েছে, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, অর্থাৎ হে অর্জুন, ঈশ্বর সকল জীবের অন্তরে বর্তমান, ঈশ্বর সকলের হৃদয়ে অধিষ্ঠিত, অর্থাৎ সর্বজীবের মধ্যেই ঈশ্বর আছেন। সুতরাং জীবকে ঈশ্বর বুদ্ধিতে সেবা করার কোনো শ্লোক সরাসরি না থাকলেও এই উক্ত ভাবটি স্পষ্ট আছে। জীবকে ঈশ্বর জ্ঞানে পুজো করার কথা সরাসরি ঘোষণা করা হয়েছে শ্রীমদ্ ভাগবতে। ঋষি কপিল বলছেন, অহং সর্বেষু ভূতেষু ভূতাত্মবস্থিত সদা তমজ্ঞায় মাং মর্ত কুরুতেহ চার বিড়ম্বনম। অর্থাৎ আমি সকল ভূতের আত্মস্বরূপ হয়ে সকল ভূতেই বিরাজ করি। কোনো কোনো ব্যক্তি তা অবজ্ঞা করে প্রতিমাদিতে আমার পুজো করে বিড়ম্বনা প্রাপ্ত হয়ে থাকে।
বলেছেন সেই জন্যে যে আমি সর্বভূতে বর্তমান এবং সকল প্রাণীর আত্মাও ঈশ্বর, যে সর্বভূতে বর্তমান আমাকে ত্যাগ করে মূঢ়তাবশত শুধু প্রতিমায় পুজো করে, তারা কেবল ভস্যেই আহুতি দেয়। সুতরাং স্বামীজির এই মানব সেবারূপ প্র্যাকটিক্যাল বেদান্ত শাস্ত্র সম্মত এবং Swami Vivekananda প্রবর্তিত শিবজ্ঞানে জীবসেবারূপ প্র্যাকটিক্যাল বেদান্ত শ্রীরামকৃষ্ণের ভাব সম্মত কিনা এই সন্দেহ যখন রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন গঠন করে Swamiji সেবা কাজের সূচনা করেন তখন থেকেই ছিল। এই সন্দেহ ছিল যে স্বামীজির কিছু সংখ্যক গৃহী গুরু ভাইয়ের মধ্যে, তেমনি ছিল সন্ন্যাসী গুরু ভাইদের মধ্যে। এ বিষয়েও রামকৃষ্ণ Vivekananda সাহিত্য পাঠকদের অল্প বিস্তর জানা আছে। যারা রামকৃষ্ণ কথামৃত পাঠ করেন তারা আমরা জানি যে রামকৃষ্ণ ভক্তিকে যতটা প্রাধান্য দিয়েছেন লোকহিতর কার্যকে ততটা দেননি। কেশবের প্রতি উল্লেখ্য, আরে বলবে হে ঈশ্বর আমার বিষয়কর্ম কমিয়ে দাও, কেননা ঠাকুর দেখছি যে বেশি কর্ম জুড়লে তোমায় ভুলে যাই। মনে করছি নিষ্কাম কর্ম করছি, কিন্তু সকাম হয়ে পড়ে। হয়তো দান সদাব্রত বেশি করতে গিয়ে লোকমান্য হতে ইচ্ছা হয়ে পড়ে। শম্ভু মল্লিক হাসপাতাল, ডাক্তারখানা, স্কুল, রাস্তা, পুষ্করিণীর কথা বলেছিল। আমি বললাম সম্মুখে যেটা পড়ল না করলে নয়, সেটাই নিষ্কাম হয়ে করতে হয়। ইচ্ছা করে বেশি কাজ জড়ানো ভালো নয়, ঈশ্বরকে ভুলে যেতে হয়। কালীঘাটে দানই করতে লাগলো, কালী দর্শন আর হলো না। শম্ভুকে তাই বললুম, যদি ঈশ্বর সাক্ষাৎকার হন তাকে কি বলবে কতকগুলো হাসপাতাল ডিসপেন্সারি করে দাও? ভক্ত কখনো তা বলে না, বরং বলবে ঠাকুর আমায় পাদপদ্মে স্থান দাও, নিজের সঙ্গে সর্বদা রাখো, পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক রাজনীতিবিদ কৃষ্ণদাস পাল দক্ষিণেশ্বরে ঠাকুরকে দর্শন করতে গেলে তিনি তাকে জিজ্ঞাসা করেন, আচ্ছা জীবনের উদ্দেশ্য কী? কৃষ্ণদাস বলেছিলেন, আমার মতে জগতের উপকার করা, জগতের দুঃখ দূর করা। ঠাকুর বিরক্ত হয়ে বললেন, তোমার ওরূপ রাঁড়িপুতি বুদ্ধি কেন? জগতের দুঃখ নাশ তুমি করবে, জগৎ কি এতটুকু? বর্ষাকালে গঙ্গায় কাঁকড়া হয় জানো, এরূপ অসংখ্য জগৎ আছে। এই জগতের পতি যিনি, তিনি সকলের খবর নিচ্ছেন, তাকে আগে জানা, এটি জীবনের উদ্দেশ্য, তারপর যা হয় করো। কর্মযোগ বড় কঠিন। শাস্ত্রে যে কর্ম করতে বলেছে কলিকালে করা বড় কঠিন। কলিযুগে ভক্তিযোগ, ভগবানের নাম গুণগান আর প্রার্থনা, ভক্তিযোগই যুগধর্ম। শ্রীরামকৃষ্ণদেবের এই সমস্ত উক্তি কথামৃতে পড়ে আমাদের মনে হতে পারে যে স্বামীজির কর্মযোগ আর ঠাকুরের ভাবের মধ্যে সামঞ্জস্যের বোধহয় অবাধ রয়েছে, কিন্তু Swami Vivekananda এর রচনাবলী বা অন্যান্য গ্রন্থ পাঠ না করলে ঠাকুরের মানব সেবার ভাব যে স্বামীজির প্র্যাকটিক্যাল বেদান্তের মূল ভিত্তি, সেটা পরিষ্কার বোঝা যাবে না। রামকৃষ্ণের প্রতি ভক্তি আছে এমন একজন বিদগ্ধ ব্যক্তি একটি প্রবন্ধে লিখেছিলেন, রামকৃষ্ণের পরম প্রিয় Vivekananda লোকহিতৈষিণী প্রেরণায় হয়তো এই পথই বেছে নিয়েছিলেন, হয়তোবা শিবজ্ঞানী জীবসেবার এই পথ অধিক মানুষের কাছে অনেক বেশি গ্রহণীয় হয়ে ওঠে। কিন্তু Vivekananda এর এই ধর্মমার্গের সঙ্গে তার গুরুমার্গের তফাৎ আছে। রামকৃষ্ণের সাধন পথ, যেখানে সোশ্যাল অ্যাক্টিভিজমের খুব একটা জায়গা ছিল না। আসল কথা, ভক্তিমার্গের সরসতা এতটাই তার হৃদয় অধিকার করেছিল যে সোশ্যাল অ্যাক্টিভিজম তার কাছে খুব অপাঙ্ক্তেয় বলে মনে হয়নি। কিন্তু এই মন্তব্যের কথাটি ঠিক নয়। রামকৃষ্ণের প্রতি গভীর শ্রদ্ধা নিয়ে আমরা যদি কথামৃত পাঠ করি, তাহলে বুঝতে পারবো যে ঠাকুর তার সাধন জীবনে ঈশ্বর লাভে প্রযত্ন ছাড়া সমাজমূলক কার্যাদিতে নিজেকে জড়াননি, ঈশ্বর ভক্তিকেই সার দিয়েছিলেন। কিন্তু ওই যথার্থভাবে বুঝতে গেলে, স্বামীজির বাণী রচনা পড়তে গেলে বুঝতে হবে যে ঠাকুরই নরেন্দ্রনাথকে সেই ভাবটি দিয়েছিলেন, বলেছিলেন জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীবের সেবা। অর্থাৎ অন্যান্য ভক্তরা সেদিন সাধারণভাবে নিলেও ঠাকুরের এই বাণীর মধ্যে নরেন্দ্রনাথ দেখতে পেয়েছিলেন বনের বেদান্তকে ঘরে আনার আলোক, যেটাই স্বামীজির জীবসেবারূপ প্র্যাকটিক্যাল বেদান্ত প্রবর্তনের মূল সূত্র। আর ঠাকুরের সেই অসামান্য উক্তি, আমাদের মনে হতে পারে যে ঠাকুর শম্ভু মল্লিককে বললেন, কৃষ্ণদাস পালকে বললেন যে ঈশ্বর সেবা করতে হবে, এইসব জগতের উপকার টুপকার করার দরকার নেই। কিন্তু সেই শ্রীরামকৃষ্ণদেব বলছেন, প্রতিমায় ঈশ্বরের পুজো হয়, আর জীবন্ত মানুষে কি হয় না? এখন দেখছি তিনি এক এক রূপে বেড়াচ্ছেন, কখনো সাধু রূপে, কখনো ছল রূপে, কোথাও বা খল রূপে। তাই বলি সাধুরূপ নারায়ণ, ছলরূপ নারায়ণ, খলরূপ নারায়ণ, লুচ্চরূপ নারায়ণ। আমি বারবার জন্মগ্রহণ করতে, এমনকি কুকুর হয়ে জন্মাতেও প্রস্তুত আছি, যদি তাতে একজন মানুষেরও সেবায় আমি আসি। যদি এই দেহটা পরের সেবায় যায়, তবে তো ইহা ধন্য হইল। যদি একজন লোকেরও যথার্থ উপকার হয়, সেজন্য আমি হাজার হাজার দেহ দিতে প্রস্তুত আছি। খালি পেটে ধর্ম হয় না। এই ঠাকুর নিজেই স্বামীজিকে মানব সেবার কাজে নামিয়েছিলেন। নরেন্দ্রনাথের ইচ্ছা ছিল ধ্যানে সেই শুকদেবের মতন ব্রহ্মানন্দ লাভ করা, কিন্তু ঠাকুর বললেন, ছি ছি, তুই এত বড় আধার, তোর মুখে এই কথা। আমি ভেবেছিলাম কোথায় তুই একটা বিশাল বট গাছের মতন হবি, তোর ছায়ায় হাজার হাজার লোক আশ্রয় পাবে, তা না হয়ে তুই কিনা শুধু নিজের মুক্তি চাস, এ তো অতি তুচ্ছহীন কথা। না রে, এত ছোট নজর করিস নি।
সেজন্য ঠাকুরই সেই সনদ দিয়ে গিয়েছিলেন নরেন শিক্ষে দেবে। নরেন্দ্রনাথ রাজি হননি, অস্বীকার করেছিলেন। ঠাকুর বলেছিলেন তোর ঘাড় করবে। অর্থাৎ ঠাকুরের এই উক্তি থেকে বোঝা যায় তিনিই স্বামীজিকে লোককল্যাণের কাজে নামিয়েছিলেন। সুতরাং স্বামীজির প্র্যাকটিক্যাল বেদান্ত শ্রীরামকৃষ্ণের ভাবেই প্রবর্তিত এবং প্র্যাকটিক্যাল বেদান্ত বাস্তবে প্রয়োগ করা সম্ভব কিনা? অবশ্যই সম্ভব, কারণ সকল জীবই ঈশ্বর বা ব্রহ্ম, এটি সিদ্ধ জ্ঞানের উপলব্ধি। প্রত্যেক ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে সেব্যের মধ্যে যে ঈশ্বর আছেন, সেই অন্তর্যামী ভগবানই যে সেবা নিচ্ছেন, এইভাবেই সেবাটি করতে হবে। অর্থাৎ জীবে শিবভাব আরোপ করা। সাধারণ মানুষেও যখন প্রতিমাকে প্রণাম করে, তারা মাটি পাথর প্রভৃতিকে করে না, ঈশ্বর ভাব আরোপ করেই প্রতিমাকে দেবীজ্ঞানে বা দেবতা জ্ঞানে করে। সেরকম মানুষের মধ্যেও সেই ঈশ্বর ভাব আরোপ করা সম্ভব। শুধু প্রয়োজন দৃষ্টিভঙ্গির পরিবর্তন করা, সেব্যকে ঈশ্বর ভাবনা করা। এই ভাব যে কেউ কার্যকরী করতে পারে এবং মানুষে ঈশ্বর ভাবনাই হচ্ছে প্র্যাকটিক্যাল বেদান্ত। এই ভাব নিয়ে কাজ করলে অহংকার নাশ হয়, জগতের কল্যাণ হয়। এবং আমি অন্যকে দয়া করছি, পরের কল্যাণ করছি, এটি কাঁচা আমি। কিন্তু আমি এই অন্যকে সেবা করছি, পূজা করছি, সেটি জ্ঞান ভক্তি লাভ করে সাধককে ধন্য করে মুক্তির দিকে এগিয়ে নিয়ে যায়। সুতরাং Swami Vivekananda এর প্রবর্তিত এই কর্মযোগ শাস্ত্রের দিক থেকে, বাস্তবের দিক থেকে এবং ঠাকুরের ভাবের দিক থেকে একেবারে বিধিসম্মত এবং সর্বৈব সত্য। আমাদের শুধু দরকার এই পালন করা। আমরা নীরব হয়ে গম্ভীর হয়ে শুধু এই বাণীগুলো শুনে যাই, আমরা কখনো তাকে জীবনে প্রয়োগ করি না। এই প্রয়োগ করার জন্যেই আমাদের এই মনন বারবার দরকার, স্মরণ দরকার এবং এই চিন্তার জগতে তখনই আমরা বুঝতে পারব যে Swamiji এই বেদান্ত প্রবর্তনের পূর্বে ব্রহ্মজ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছিলেন, পরে তিনি কার্যে নেমেছিলেন এবং সেই জন্য তিনি ঠাকুরের ওই শিবজ্ঞানে জীবসেবার কথার তাৎপর্য বুঝেছিলেন। যাঁরা অপরের দুঃখ কষ্ট দেখে দয়া পরবশ হয়ে দুঃখীকে সাহায্য করতে চান, তারা যেন তাকে দয়ার পাত্র না ভেবে ওই দুঃখী ব্যক্তি বা সেব্যের মধ্যে ভগবানের প্রতিমূর্তির ভাব আরোপ করে সেবা করেন। অর্থাৎ ওই সেব্যের মধ্যে ভগবানই রয়েছেন। সেই ভাবটি আনতে হবে, দৃষ্টিভঙ্গিটি বদলাতে হবে, তাহলেই দেখবেন জীবনটা সুন্দর। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।